আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, আর এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে রাজ্য পুলিশের হাতে ঘটনার বারো ঘন্টার মধ্যে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। তারপর তদন্তভার গেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের উপর। এখনও পর্যন্ত সিবিআই একজনকেও গ্রেপ্তার করতে পারেনি, তবে তদন্ত কিন্তু ঝড়ের বেগে এগিয়ে চলেছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দফায় দফায় দশ বারো দিন ধরে জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তার কাছ থেকে একাধিক বিস্ফোরক তথ্য, চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যে কিন্তু আরজিকরের দুর্নীতি নিয়েও তোলপাড় রাজ্য। কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই দুর্নীতির তদন্তভারও গেছে সিবিআই এর হাতে। আর এই তদন্তভার যেতেই কিন্তু সিবিআই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ পনেরো জন প্রভাবশালীর বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে বস্তা বস্তা নথি উদ্ধার করেছে। তার মধ্যেই কিন্তু নবান্ন অভিযান, ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান ঘিরে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় গোটার রাজ্যে। আর নবান্ন অভিযানের পরের দিনই ধর্মঘট, ধর্মঘট ডাকে বারো ঘন্টার বিজেপি। আর এই ধর্মঘট নিয়েও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, সেই মামলাতেও কিন্তু বড় ধাক্কা খেয়েছে রাজ্য। আর তারপর পরে কিন্তু ধর্মঘটের পরদিন থেকেই অবস্থান বিক্ষোভ ধর্ণা বিজেপির। আর বিজেপির অবস্থান বিক্ষোভ ধর্ণা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। বিজেপির অবস্থান বিক্ষোভ ধর্নার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে মামলায় ফের বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যকে রীতিমতো তুলোধনা করল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি আজ যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু রীতিমতো চরম অস্বস্তিতে রাজ্য। বিষয়টি তুললে আপনাদের আরও লজ্জায় পড়তে হবে। বিরক্ত হয়ে রাজ্যকে চরম ভর্ৎসনা করলেন, কড়া নির্দেশ দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। রাজ্য জুড়ে একাধিক মিছিল আর বন্ধ নিয়ে বিরক্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যের আচরণ নিয়ে প্রশ্ন তুলে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। একই সঙ্গে বাতিল করা হলো রাজ্যের আবেদন। বুধবার ছিল বন্ধ, আর আজ বৃহস্পতিবার থেকে বিজেপির ধর্ণা শুরু হয়েছে। সেই ধর্ণা মঞ্চ কোথায় হবে তা নিয়ে এই মামলা। বিজেপি যেখানে মঞ্চ তৈরি করেছে সেই জায়গা নিয়ে আপত্তি আছে রাজ্য সরকারের। রাজ্যের আবেদন, পিয়ারলেস হোটেলের সামনে ধর্ণা করা যাবে না, ওয়াই চ্যানেলের সামনে ধর্নায় বসা যেতে পারে। পাশাপাশি ধর্নার দিন সংখ্যা কমিয়ে দুদিন করার আবেদনও জানিয়েছেন রাজ্যের আইনজীবী অমল সেন। রাজ্যের যুক্তি, আট দিন ধরে ধর্ণা হলে রাস্তা ব্লক হবে, তাই আবেদন জানানো হচ্ছে। তবে রাজ্যের যুক্তি শুনে প্রধান বিচারপতি মন্তব্য করেন, গভীর ক্ষত তৈরি হয়েছে কিছু মানুষের মনে, ক্ষততে প্রলেপ লাগানোর জন্য কিছু করুন, নতুন করে আঘাত দিয়ে এমন কিছু করবেন না যাতে সেটা বেড়ে যায়। বিক্ষুব্ধ মানুষের সাথে কথা বলুন, তাদের ভালোভাবে বোঝানোর ব্যবস্থা করুন। বারবার এই ধরনের মামলা নিয়েও কার্যত বিরক্ত প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। তিনি সরাসরি রাজ্যের আইনজীবীকে এদিন বলেন, আপনি নিজে হ্যান্ডেল করুন, মামলা করলে খারিজ করে দেব। আমরা দেখেছি আপনাদের পদ্ধতি, যেখানে ডান হাতে কাজ হয় না সেখানে বাম হাত ব্যবহার করেন। বিষয়টি তুললে আরও লজ্জায় পড়তে হবে আপনাদের। রাজ্য জুড়ে বিশেষত কলকাতা শহরে যেভাবে নিত্যদিন মিছিল লেগে আছে, সেই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, এক পক্ষ বিচার করলে হবে না, উভয় পক্ষই হয়েছে। প্রধান বিচারপতি বলেন, একটা মিছিলই যথেষ্ট। আমি নিজেও এই জ্যামে আটকে গিয়েছি বহুবার। এসবের জন্য স্কুলও বন্ধ হয়ে যাচ্ছে, প্রতিদিনই হচ্ছে। রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করে ছাড়লেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। প্রতিদিনই মিটিং, মিছিল, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, আমি জ্যামে আটকে থাকছি, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বাচ্চারা আটকে থাকছে, সাধারণ মানুষ আটকে থাকছে, এমনই কিন্তু বিস্ফোরক প্রতিক্রিয়া প্রধান বিচারপতির। বিজেপির বন্ধের পরের দিনই কিন্তু আজ থেকে শুরু হয়েছে ধর্ণা অবস্থান কর্মসূচি। আর এই ধর্ণা নিয়ে, এই ধর্ণা আট দিন ধরে চললে রাস্তা জাম হয়ে যাবে, সাধারণ মানুষের অসুবিধা হবে, এমন দাবি জানিয়ে বিজেপির ধর্নার দিন সংখ্যা কমানোর দাবিতে মামলা দায়ের করেছিল কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে রাজ্য সরকার। রাজ্যের আইনজীবীকে কার্যত তুলোধনা করে ছাড়লেন প্রধান বিচারপতি। এমন মামলা করলে মামলা খারিজ করে দেব, এমনই কিন্তু চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। বারবার এই ধরনের মামলা নিয়ে কার্যত বিরক্তি প্রকাশ করেছেন আজ প্রধান বিচারপতি। তিনি সরাসরি রাজ্যের আইনজীবীকে বলেন, আপনি নিজে হ্যান্ডেল করুন, মামলা করলে খারিজ করে দেব। আমরা দেখেছি আপনাদের পদ্ধতি, যেখানে ডান হাত কাজ হয় না সেখানে বাম হাত ব্যবহার করেন। বিষয়টি যদি তুলি আরও লজ্জায় পড়তে হবে আপনাদের। কিছু মানুষের মনে ক্ষত তৈরি হয়েছে, গভীর ক্ষত, সেই ক্ষততে প্রলেপ দেওয়ার চেষ্টা করুন। সাধারণ মানুষের কাছে যান, তাদের সাথে কথা বলুন, তাদের ক্ষতটা আর বাড়াবেন না। এভাবে ধর্ণা অবস্থান কর্মসূচি আটকে দিলে তাদের ক্ষতটা আরও বাড়বে, আরও অস্বস্তিতে পড়বে মানুষ। বিক্ষুব্ধ মানুষের সাথে কথা বলুন, তাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করুন। নতুন করে তাদের আঘাত দিয়ে এমন কিছু করবেন না যাতে সেই ক্ষতটা আরও বেড়ে যায়। অর্থাৎ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে রীতিমতো চাঞ্চল্য প্রকাশ করেছেন বিরক্তি প্রকাশ করেছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। রাজ্যের আবেদন ফের খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি। এদিকে ধর্মঘট নিয়েও কিন্তু রাজ্যের মামলা, যে আইনজীবী মামলা দায়ের করেছিলেন সেই মামলাতেও কিন্তু একেবারে চরম পর্যবেক্ষণ ছিল বিচারপতির। আইনজীবীর নাম শুনেই কিন্তু সরাসরি ধর্মঘটের মামলা খারিজ করে দিয়েছেন। রাজ্য কিন্তু সেখানেও বড় ধাক্কা খেয়েছে। এদিকে নবান্ন অভিযান বাতিল করতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ছুটেছিল, এমনকি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে পর্যন্ত ছুটেছিল রাজ্য, কিন্তু কোনো আদালতও সুরাহা করতে পারেনি। নবান্ন অভিযান হবে, শান্তিপূর্ণ আন্দোলন মিছিল হতেই পারে গণতান্ত্রিক পদ্ধতিতে, এই শান্তিপূর্ণ মিছিলে বল প্রয়োগ করা যাবে না, বাধা দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন। নির্বিচারে মানুষকে গ্রেপ্তার করা বন্ধ করুন, এমনই কিন্তু কড়া পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির। আর তারপর পরই কিন্তু সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলে সেই মামলাতেও কিন্তু একেবারে বড় ধাক্কা খায় রাজ্য। সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খেয়ে ডিভিশন বেঞ্চে গিয়েও কিন্তু শেষ রক্ষা হয়নি, সেখানেও কিন্তু একের পর এক ধাক্কা নবান্ন অভিযান নিয়ে রাজ্যের। নবান্ন অভিযান সংগঠিত হয়েছে, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে নবান্নে। গোটা রাজ্যে কলকাতার রাস্তায় রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছে। তারপর থেকেই কিন্তু আন্দোলনে নেমেছে বিজেপি। আরজিকর কাণ্ড রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে কনভার্ট হয়ে গেছে। এদিকে রাষ্ট্রপতির শাসনের দাবিও কিন্তু উঠে গেছে রাজ্য জুড়ে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট সমস্ত আদালতেই কিন্তু একের পর এক ধাক্কা খেয়ে যাচ্ছে রাজ্য। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।